আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো আমরা এবারও নতুন একটি চ্যালেঞ্জ ভিডিওতে আপনাদের জানাই স্বাগতম। আর আমাদের এই ভিডিওতে আছে এগারো জন পার্টিসিপেন্ট, যাদের মধ্যে থেকে আমরা বেছে নিব সেরা তিনজনকে। আর এই সেরা তিনজনের মধ্যে একজন হবেন চ্যাম্পিয়ন। এখানে যে যে বলগুলো আছে না, এখানে টোটাল দশটা বল আছে, আর আপনারা পার্টিসিপেন্ট আছেন এগারো জন। আমি আমি যখন বাঁশি ফু দিব তখন আপনারা এটা ঘুরতে থাকবেন। যখন আবার বাঁশি ফু দিব বলটাকে আপনাকে ধরতে হবে। যে ব্যক্তি ধরতে না পারবেন উনি কিন্তু এখান থেকে ইলিমিনেট হয়ে যাবেন। আর এখান থেকে আমরা পাঁচজন নিব, পরবর্তী রাউন্ডে তারা যাবেন। রাউন্ড অনুসারে আপনার পুরস্কারের মান বাড়বে। ফাইনাল রাউন্ডে কিন্তু আছে আপনাদের জন্য চার লিটার সয়াবিন তেল।
দেখতে দেখতে আমাদের প্রথম রাউন্ডের এগারো জন প্রতিযোগীর মধ্যে আমরা পাঁচজনকে অলরেডি ইলিমিনেট ঘোষণা করেছি, আর বাকি একজন আছে। এই রাউন্ড থেকে আমরা একজনকেও বাদ দিয়ে দেব।
দেখতে দেখতে আমাদের প্রথম রাউন্ড শেষ। আর আমাদের প্রথম রাউন্ডের থেকে এই পাঁচজন যাচ্ছেন পরবর্তী রাউন্ডে। আর এখানে যারা ছয়জন আছেন ইনারা এই পর্ব থেকে ইলিমিনেট হয়ে গেছে। তাদের হতাশার কিছু নাই, তাদের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। আপনারা এখান থেকে এক কেজি করে আটা পাবেন আমাদের পক্ষ থেকে খেলায় অংশগ্রহণ করার জন্য। নিয়ে যান, নেন। আমাদের এই রাউন্ডের প্রত্যেক প্রতিযোগীর সামনে দশটি করে, মানে পাঁচটি করে দুইটা সারিতে টোটাল দশটি বেলুন দেওয়া আছে। আর এই বেলুনগুলোকে তাদেরকে ফাটাতে হবে বল পেনের মাধ্যমে। যে তিনজন ব্যক্তি সর্বপ্রথম ফাটিয়ে শেষ করতে পারবে তাদেরকে নিব আমরা ফাইনাল অ্যান্ড গ্র্যান্ড রাউন্ডে। আর তাদের জন্য অপেক্ষা করছে আকর্ষণীয় পুরস্কার। আপনাদের সামনে দুই সারিতে পাঁচটা পাঁচটা করে টোটাল দশটা বেলুন দেওয়া আছে, আর আপনাদের হাতে একটা করে বল পেন দেওয়া আছে। বল পেনের মাথা খোলা আছে, আপনারা আপনার মুখে অথবা দাঁতে লাগায়া এটাকে ফাটাইতে হবে, কোনো হাত বা অন্য কোনো সহযোগিতা নেওয়া যাবে না। দশটায় ফুটাইতে হবে। আর যে তিনজন সর্বপ্রথম দশটা ফুটাইতে পারবেন ওনারা আমাদের পরবর্তী রাউন্ডে যাবেন। বাঁশি ফু দিলে আপনারা ফাটানো শুরু করবেন।
আপনি এদিকে চলে আসেন, আপনি এদিকে আসেন, এপাশে আসেন, পানি দাও। আপনি এদিকে আসেন, আপনি চলে আসেন, পানি দাও, পানি দাও। আর একটা আছে, আপনি।
চলে আসেন, চলে আসেন। আমাদের দ্বিতীয় রাউন্ডের পর্ব শেষ, আর ফাইনাল এন্ড গ্রাউন্ড রাউন্ডে যাচ্ছে বাকি তিনজন, আর বাকি যে দুইজন আছে ওনারা এই এই পর্বে এলিমিনেট হয়ে গেছে, তাদের জন্য আছে সান্ত্বনা পুরস্কার, আর ওনাদের জন্য শুভকামনা। আপনারা আশা করি পরবর্তী কোনো খেলায় আবার অংশগ্রহণ করবেন। নেন, আপনার জন্য। এখানে আছে তিনজন পার্টিসিপেন্ট, আর তিনজনের হাতে দেওয়া আছে একটি থালা। সেই থালার ভিতরে পাঁচটি সুই এবং একটি করে টোটা সুতা দেওয়া আছে। আর এই সুতাগুলোর পরিমাণ এক হাত হবে, আর এই সুতাগুলা সেই সুইয়ের ভিতর লাগাতে হবে। যে প্রতিযোগী সর্বপ্রথম পাঁচটি সুই লাগিয়ে শেষ করতে পারবেন তাদের তাকে আমরা আজকের চ্যাম্পিয়ন ঘোষণা করব। রেডি? মমি, তুমি এই পাশে চলে আসো, এই পাশে, এই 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 সাইড থেকে এদের সামনে চলে আসো। পাঁচটায় শেষ,
দীর্ঘক্ষণ পর সুই সুতা খেলায় আমরা আমাদের কাঙ্ক্ষিত প্রতিযোগী পেয়ে গেছি।
পাঁচটায় শেষ।
হয়তো জনাবা নূরজাহান বেগম দাবি করেছেন উনি পাঁচটি সুই সুতা সঠিক সময়ে লাগাতে পেরেছেন। তাই বিচারক প্রতিনিধি হিসেবে মিস্টার ভাইকে পাঠিয়েছি প্রতিযোগীর কাছে।
দেন পাঁচটার পিছনে শুয়ে আছে কিনা।
তিনি আসলে যাচাই করে দেখবেন আদতে সে পাঁচটি সুই সুতা সঠিক সময়ে লাগাতে পেরেছেন কিনা।
আমাদের এই পর্বের উইনার হচ্ছে নূরজাহান বেগম, আর বাকি দুজন হচ্ছে রানার্স আপ, একজনের নাম জেনি, আরেকজনের নাম হচ্ছে খুশি বেগম। যাই হোক, আপনাদের হাতে আমরা পুরস্কার তুলে দেব। আহ খুশি বেগম আপনার জন্য এটা, আর জেমি আপনি একটু কাইন্ডলি সামনে আসেন। আর আমাদের চ্যাম্পিয়ন পুরস্কার আছে চার লিটার তেল, এটা আমাদের মিস্টার ভাই তুলে দেবে।
নুরজাহান আপা। যাই হোক, আপনি কি এর আগে সুই সুতার কাজ করছেন? টুকটাক কাজ করা হয়। যাই হোক, এর জন্য মনে হয় আপনি খুব দ্রুত পারছেন। আশা করি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর আমরা বরাবরের মতো আপনাদেরকে খুশি রাখতে চাই, হ্যাপি দেখতে চাই। আসলে আমাদের হ্যাপিনেসটা সবাইকে সরিয়ে ছড়িয়ে দিতে চাই। তো সেই ক্ষেত্র থেকে আমরা এই ধরনের চ্যালেঞ্জের আয়োজন করি গ্রাম বাংলায়। হয়তোবা দেখা যাবে কোনো এক সময় আপনার গ্রামে, আপনার মহল্লায়, আপনার পাড়ায়, যে কোনো সময় যে কোনো জায়গায় চলে যেতে পারি। সো আপনারা আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।